Chittagong এর সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়। এই পাহাড়ের চূড়ায় সর্বোচ্চ দুইবার উঠেছিলাম, গেল শীতে আর একবার বছর তিনেক আগে।
शिव भोले नाम तेरा जीने का है सहारा। शिव भोले नाम तेरा जीने का है सहारा।
আঁকাবাঁকা উঁচু নিচু এবড়ো থেবড়ো প্রায় ঘন্টা দুয়েকের পাহাড়ি পথ পেরিয়ে চূড়ায় উঠতে হয়।
अब तो शरण में ले लो, रो रो के दिल पुकारा।
যখন মন্দিরে মাটিতে পা রাখি তখন যেন রাজ্যের সব ভালো লাগা ভর করে।
शिव भोले नाम तेरा जीने का है सहारा।
পাহাড়ের উপর থেকে আবছা দেখা সুবিশাল সমুদ্র হারিয়ে যাওয়ার ডাক দিয়েছে প্রতিবারই। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি Chittagong এর সীতাকুণ্ড। পাহাড়ি আর সমতলের মিশ্রণের এ যেন জনপদ শুধু হিন্দুদের বড় তীর্থস্থানই নয়, ভ্রমণ পিপাসীদের জন্য একটি প্রিয় স্থানও।
अपरंपार
সীতাকুণ্ড পাহাড় হিমালয় থেকে বিচ্ছিন্ন হিমালয়ের পূর্বাঞ্চলীয় অংশ। এই পাহাড়টি হিমালয়ের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে ঘুরে ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদী পার হয়ে Chittagong এর সঙ্গে মিশেছে। Chittagong অংশে ফেনী নদী থেকে Chittagong শহর পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় 70 কিলোমিটার। এই পাহাড়ের পাদদেশে নির্মিত হয়েছে সীতাকুণ্ড ইকো পার্ক। সীতাকুণ্ড শহরের পূর্বে অবস্থিত চন্দ্রনাথ শৃঙ্গ প্রায় 1020 ফুট অথবা 310 মিটার উঁচু এবং Chittagong জেলার সর্বোচ্চ উঁচু স্থান হিসাবে বিবেচিত হয় এই সীতাকুণ্ড পাহাড়। এখানে রয়েছে সহস্রধারা আর শুক্রধারা নামে দুটি জলপ্রপাত। মিরসরাই অংশে রয়েছে খৈছড়া, হরিণমারা, হাঁটুভাঙা, নাপিতছড়া, বাঘবিয়ানি, বোয়ালিয়া সহ আরও অনেক ঝর্ণা ও জলপ্রপাত। পশ্চিম দিকে মহামায়া, মিঠাছড়া সহ আরও কয়েকটি ছড়া ও ঝর্ণা বঙ্গোপসাগরে পতিত হয়েছে। ঢাকা থেকে সীতাকুণ্ড যেতে হলে ঢাকার থেকে Chittagong গামী এসি, নন এসি প্রায় সব বাসই সীতাকুণ্ড থামে। এছাড়াও ঢাকা থেকে ছেড়ে আসা ঢাকা মেইল নামে একটি ট্রেন সীতাকুণ্ড থামে। এটি ঢাকা থেকে ছাড়ে রাত 11:30টায় এবং সীতাকুণ্ডে পৌঁছে পরদিন সকাল 6:30টা থেকে 7টায়। সীতাকুণ্ড বাজার থেকে 4 কিলোমিটার পূর্বে। চাইলে হেঁটেও যাওয়া যায়, আবার রিক্সা বা অটোরিকশা করেও যাওয়া যাবে। Chittagong থেকে আসতে হলে শহরের অলংকার অথবা যে কোনো বাস স্ট্যান্ড থেকে এখানে আসা যায়।
आए, जीवन का यही है किनारा। शिव भोले नाम तेरा जीने का है सहारा।
গাড়ি থেকে বা ট্রেন থেকে নামার পর সীতাকুণ্ড যাবার উদ্দেশ্যে আমরা অটোরিকশা করেই যাচ্ছিলাম।
अब तो शरण में ले लो, रो रो के दिल पुकारा।
তো যাবার সময় এই পাহাড়ের চন্দ্রনাথ পাহাড়ের শ্রেণীভুক্ত ছোট পাহাড়গুলোর বেশ থেকে কিন্তু শুরু হয়েছে।
शिव भोले नाम तेरा जीने का है सहारा।
যেতে যেতে চোখে পড়ল সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় বিভিন্ন স্থাপনা।
शिव भोले नाम तेरा जीने का है सहारा।
এর মধ্যে রয়েছে মন্দির এবং ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান।
अब तो शरण में ले लो, रो रो के दिल पुकारा।
রাস্তায় চোখে পড়ল নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মানুষও। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেল এরা ত্রিপুরা নামে পরিচিত এবং এখানে তাদের কিছু গ্রামও রয়েছে।
शिव भोले नाम तेरा जीने का है सहारा।
এসব দেখতে দেখতে অটোরিকশা আমাদের নামিয়ে দিল পাহাড়ে ওঠার প্রবেশ মুখে। ভাড়া পরিশোধ করে কিছুদূর হাঁটার পর চোখে পড়ল চিকন আনুমানিক 2-3 হাত করে কাটা বাঁশ থরে থরে সাজিয়ে রাখা হয়েছে। কাছে গেলেই দোকানি ইব্রাহিম বললেন, পাহাড়ে উঠতে হলে এ বাঁশের প্রয়োজন। আমরাও চিন্তা করলাম লাগছে যখন কিনে নিই, প্রতি পিস বাঁশ 20 টাকা।
शिव भोले नाम तेरा जीने का है सहारा।
তবে পাহাড় থেকে ফেরার পথে অক্ষত অবস্থায় ফেরত দেওয়া গেলে 10 টাকা রিটার্ন করবে।
शिव भोले नाम तेरा जीने का है सहारा।
দোকানে উপরে ওঠার আগে পানি নিয়ে যাওয়ার পরামর্শও দিলেন। যথারীতি 2 লিটার পানি কিনে আমরা হাঁটা শুরু করলাম।
अब तो शरण में ले लो, रो रो के दिल पुकारा।
হাঁটার পর চোখে পড়ল একটা মন্দির, বেশ বড়সড় ব্যস্ত মন্দিরটা। একজন জানালেন মন্দিরের ওপাশে পথটি ধরেই আমাদের যেতে হবে।
शिव भोले नाम तेरा जीने का है सहारा।
তার পরামর্শে আমরা মন্দিরের দিকে এগোতে লাগলাম। আনুমানিক 200 ফিট ওঠার পর একটা দোকানে কিছুটা বিশ্রাম নিলাম আমরা। একটা কথা বলে রাখা দরকার, এসব দোকানে চন্দ্রনাথ পাহাড়ের দেশীয় কলা পাওয়া যায়। বেশ মিষ্ট স্বাদের এসব কলা পাহাড়ি পথ পাড়ি দিতে শক্তি যোগান দেয় অনেকটা। এরপর আমরা আবার পাহাড়ি পথ বাইতে থাকি। উঠতে উঠতে পাহাড়ে যত গভীরে যাচ্ছি চোখ জুড়ালো জুম খেতে। দেখা গেল অল্প কিছুদিন আগেই ধান কাটা হয়েছে এবং বিভিন্ন সবজি ও ফল গাছ রয়েছে। আর একটা কথা বলে রাখা দরকার, পাহাড়ে ওঠার পথে শুধু একটিমাত্র ঝর্ণা দেখতে পাওয়া যায়। এখান থেকে পাহাড়ে ওঠার পথ দুভাগে বিভক্ত হয়ে গেছে। ডান দিকের রাস্তা প্রায় পুরোটা সিঁড়ি এবং বেশ খাড়া, আর বাম দিকের রাস্তাটি পাহাড়ি পথ। মাঝে মাঝে কিছু ভাঙা সিঁড়ি আছে। মনে রাখতে হবে বাম দিকের পথ দিয়ে ওঠা সহজ আর ডান দিকের পথ দিয়ে নামা সহজ। এই জায়গায় এসে ভুল করলে কিন্তু অতিরিক্ত ভোগান্তি পোহাতে হবে। প্রায় 1.5 ঘন্টা হাঁটার পর চোখে পড়বে মন্দির। নতুন কেউ হলে ভেবে নিতে পারেন এটি বোধহয় চন্দ্রনাথের মন্দির এবং সর্বোচ্চ চূড়া, কিন্তু না, আরও আধা ঘন্টা হাঁটতে হবে চূড়ায় উঠতে হলে। আমরা 20 মিনিট, আরও 20 মিনিট হাঁটার পর চন্দ্রনাথ মন্দির দেখা পাই। এত দূর পথ পাড়ি দিয়ে চূড়ায় উঠতেই যেন শান্তি। 1100 ফুট উপরের মন্দির প্রাঙ্গণে পাওয়া যাচ্ছে কচি ডাব, নারকেল।
দেশি কলা, ক্লান্ত শরীর খেতে মন চাইল। মন্দিরের বারান্দায় উঠে নিচ দিকে তাকাতেই দেখি অন্যরূপ। নিজের জনপদের বাড়িঘরগুলো কত ছোট ছোট, দূরে সুবিশাল সাগরের অথৈ জল। মনে হলো আমরা যেন সব জয় করে ফেলেছি। কিছু মানুষ ততক্ষণে মন্দিরে পূজা দিচ্ছিল। মন্দিরে ঈশ্বরের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছে নারীরা, আবার কেউ কেউ মন্দিরের পাশে গাছে সুতা বাঁধছেন। পাহাড়ের চূড়ায় এ তীর্থস্থানে ঈশ্বরের কাছে মানুষগুলো সুখ শান্তি প্রার্থনা করছিলেন। আমরা মন্দিরের চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগছিলাম। আমাদের সাথে যারা গেছে তারা পূজা দিতে অলরেডি মন্দিরে প্রবেশ করেছে। মন্দিরের আঙিনায় দাঁড়িয়ে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। আশেপাশে যেদিকে তাকানো যায় সেদিকেই শুধু সবুজ আর সবুজ।
अब तेरे चरणों में आए, जीवन का यही है किनारा।
ছোট বড় অনেক পাহাড়। অনেকেই পাহাড়ের গা ঘেঁষে দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করছে, ছবি তুলছে, কেউ আবার খোশ গল্পে মেতে উঠেছে।
शिव भोले नाम तेरा, जीने का है सहारा।
অনেকেই ফেসবুকে ব্লগিংও করছে।
अब तो शरण में ले लो, रो रो के दिल पुकारा।
তো আপনারা যারা এই পাহাড়ে উঠবেন তারা কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ পা ফসকে পড়ে গেলে কিন্তু অনেক নিচে পড়ে যেতে হবে।
शिव भोले नाम तेरा, जीने का है सहारा।
আমরা দেখানোর চেষ্টা করছি যে মন্দিরের আঙিনায় কিন্তু পূজা চলছে।
शिव भोले नाम तेरा, जीने का है सहारा।
অনেক ভক্তবৃন্দ যারা এসছে তারা কিন্তু পূজা অর্চনা করছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
अब तो शरण में ले लो।
সাথেই থাকুন, পাশেই থাকুন।